চট্টগ্রামের মিরসরাই উপজেলার মিঠানালা ইউনিয়নে ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার এগারোটি পরিবারের মাঝে নগদ আর্থিক সহায়তা প্রদান করেছে বিএনপি। দুপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মিরসরাই উপজেলা বিএনপির সদস্য জিয়াদ আমিন খান ঘটনাস্থলে যান। পরিদর্শন শেষে তিনি এগারোটি পরিবারের মাঝে নগদ অর্থ হস্তান্তর করেন। এ সময় অগ্নিকাণ্ডের শিকার পরিবারের সদস্যরা তাদের নানা সমস্যার কথা তুলে ধরেন। জিয়াদ আমিন খান জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদের খোঁজ খবর রাখছেন, প্রয়োজনে আরও সহযোগিতা করার আশ্বাস দেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাহিদুল আফসার ভূঁইয়া জুয়েল, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সরওয়ার হোসেন রুবেল সহ মিরসরাই উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতারা। সম্প্রতি মিঠাছড়ার মঠবাড়িয়া আব্দুল লতিফ সারেং বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এগারোটি বসত ঘর পুড়ে পরিবারগুলো সম্পূর্ণ নিঃস্ব হয়ে যায়।
এখানে হসপিটালস আছে কিন্তু এনাফ বেডস নাই, আর ডক্টররা ওদের নিয়মিত যে ডিউটি টাইমটা চিটাগং শহর থেকে সেখানে যে করার যে টাইমটা, ওই পুরো টাইমটা থাকেন ওরা। কর্মসংস্থানটা is very important. So কর্মসংস্থানের জন্য আপনি যদি ভালো টেকনিক্যাল কলেজ থাকে, যেখানে আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এই এই লাইনগুলোতে আগাতে পারে, তাহলে আমি মনে করি যে মিরসরাইবাসীদের জন্য, পুরা উপজেলার জন্য অনেক উন্নতি হবে। থার্ডলি হচ্ছে আপনার এখানে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ইপিজেড, যেটা ডাইরেক্টলি কানেক্ট করে আপনার চিটাগং বন্দরের সাথে। যত বিদেশি কোম্পানি, দেশি কোম্পানি বিনিয়োগ করবে এখানে, তত কর্মসংস্থান মানুষ, লোকাল মানুষদের বাড়বে। মেইন থিং হচ্ছে আমরা বিএনপির একত্রিশ দফাটা আমরা সাকসেসফুলি যাতে ইমপ্লিমেন্ট করতে পারি।